হেলিকপ্টার দুর্ঘটনার পর এখনও খোঁজ পাওয়া যায়নি ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ানিসহ তাদের সঙ্গীদের। ঘটনাস্থলে বৈরী আবহাওয়ার কারণে উদ্ধারকাজ এখনও ব্যাহত রয়েছে। রবিবার দেশটির পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকার কাছে এই দুর্ঘটনাটি ঘটে। সেখানে ভারী বৃষ্টিপাত ও ঘন কুয়াশার কারণে ৫ মিটারের বেশি দূরত্বে কিছু দেখা যাচ্ছে না বলে প্রতিবেদনে জানিয়েছেন আল জাজিরা। ওই হেলিকপ্টারে ছিলেন ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রী। এছাড়াও রয়েছিলেন পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালেক রহমতি এবং এই প্রদেশের ইরানের সর্বোচ্চ মুখপাত্র আয়াতুল্লাহ মোহাম্মদ আলী হাশেম। এদিকে মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক মুখপাত্র বলেছেন, ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীকে বহনকারী হেলিকপ্টারটি সম্ভবত হার্ড ল্যান্ডিংয়ের খবর পেয়েছে যুক্তরাষ্ট্র। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনার খবরে বলা হয়েছে, যেখানে দুর্ঘটনাটি ঘটেছে সেটি পার্বত্য অঞ্চল এবং বন জঙ্গলে ঘেরা। ইরানের জরুরি সেবা সংস্থার মুখপাত্র জানান, ঘটনাস্থলের উদ্দেশ্যে একটি উদ্ধারকারী হেলিকপ্টার পাঠানো হয়েছে, তবে ঘন কুয়াশার কারণে সেটি সেখানে পৌঁছাতে পারেনি। ইরানের একটি রাষ্ট্রীয় গণমাধ্যম এক্সে বেশ কয়েকটি ছবি প্রকাশ করেছে। তাতে দেখা গেছে, উদ্ধারকারী কয়েকটি দল ঘটনাস্থলে পৌঁছেছে। পূর্ব আজারবাইজান রাজধানীর তাবরিজ শহর থেকে নির্বাচিত পার্লামেন্ট সদস্য আহমদ আলী রেজা বাইগি বলেছেন, উদ্ধারকারীরা এখনও প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারের অবস্থান শনাক্ত করতে পারেনি। বৃষ্টি ও কুয়াশার কারণে উদ্ধারকাজ এখনও অব্যাহত রয়েছে। ৪০টি উদ্ধারকারী দল উদ্ধারকাজে অংশ নিয়েছে বলে জানিয়েছেন আল জাজিরার সাংবাদিক আলী হাশেম। উদ্ধারকারীদের সঙ্গে ৮টি অ্যাম্বুলেন্স ও একাধিক ড্রোন রয়েছে।